দেখেন ভাই, বাংলাদেশের কেউ দিতে পারবে না এই প্রোডাক্টগুলি এই কম প্রাইসে। সর্বনিম্ন 5 পিস প্রোডাক্ট নিয়ে ইজি fashion থেকে আপনি ব্যবসা শুরু করতে পারবেন। মাল কিনে যদি আপনি লাভ না করতে পারেন তাহলে কিভাবে সেল করে আপনি প্রফিট করবেন? মাল কিনে যদি আপনি লাভ না করতে পারেন তাহলে কিভাবে সেল করে আপনি প্রফিট করবেন? মাথা নষ্ট করা ডিজাইন ইজি fashion এ দিচ্ছে আপনাদেরকে মাত্র 800 টাকা। চলে আসলাম ইজি fashion এর পক্ষ থেকে। সরাসরি কারখানা থেকে প্রোডাক্ট নিয়ে সেল করবেন, অবশ্যই করতে পারবেন। আপনার 1500 টাকার প্রোডাক্ট দিচ্ছি মাত্র 800 টাকা করে। বান্টির ঐতিহ্যবাহী বাটিকের উপরে ডিজিটাল সিকোয়েন্স। দেখেন ভাই, ব্যাক সাইড সামনের সাইড একই, চমৎকার চমৎকার ডিজাইন, মাথা নষ্ট করা ডিজাইন ইজি fashion এ দিচ্ছে আপনাদেরকে মাত্র 800 টাকা। আর আপনাদেরকে একটা টাকা অগ্রিম দিতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের 64টা জেলায় প্রোডাক্ট পাঠিয়ে থাকি। ডেলিভারি ম্যান সামনে রেখে প্রোডাক্ট দেখবেন, প্রোডাক্ট যদি পছন্দ হয় রাখবেন, না হলে সাথে সাথে ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করে দিবেন। আর আপনাদেরকে সর্বনিম্ন 5 পিস প্রোডাক্ট নিয়ে ইজি fashion থেকে আপনি ব্যবসা শুরু করতে পারবেন। এই প্রোডাক্টগুলি নিয়ে দেখেন, প্রত্যেকটা প্রোডাক্ট আপনি 300 থেকে 400 টাকা প্রফিট করে সেল করতে পারবেন। কারণ ইজি fashion আপনাদেরকে মাত্র 800 টাকা করে দিচ্ছে। অন্য জায়গায় এগুলি আপনার 1500-1600 টাকা করে সেল করতে হয়। সামনে পিছনে একই কাজ। দেখেন ভাই কি চমৎকার, ওড়নাটা থাকবে আপনার পাক্কা 5 হাত এবং চতুর সাইডে আপনার কাজ করে দেওয়া আছে। দেখেন কাছ থেকে দেখলে পারলে বুঝতে পারবেন, হাতে না পাইলে প্রোডাক্ট বুঝবেন না। ডেলিভারি ম্যান যে সময় আপনার কাছে যাবে, কাপড়টা যদি সন্দেহ হয় আপনি ধুবেন, বালতি নিয়ে ধুয়ে দেখবেন, যদি প্রোডাক্ট থেকে রং যায় তাহলে সাথে সাথে রিটার্ন দিয়ে দিবেন। দেখেন ভাই, বাংলাদেশের কেউ দিতে পারবে না এই প্রোডাক্টগুলি এই কম প্রাইসে, ঠিক আছে? সামনে পিছনে একই কাজ, মাত্র 800 টাকা। ইজি fashion থেকে আপনাদেরকে এই প্রোডাক্টগুলি দিচ্ছে মাত্র 800 টাকা করে। অন্য জায়গায় এই প্রোডাক্টগুলি সেল করতেছে 1500-2000 টাকা, কারণ ওনারা আমাদের থেকে এই প্রোডাক্টগুলি নিয়ে সেল করতেছে। দেখেন কি চমৎকার, 5 হাত নামাজি ওড়না, কোটা ওড়না, 5 হাত নামাজি ওড়না। আমাদের দোকানের লোকেশন বান্টি আদর্শ বাজার, হাজী আবদুল গাফ্ফার শপিং সেন্টার। যারা ঢাকা থেকে আসবেন, ঢাকা থেকে আসতে হলে বান্টি বাজারের প্রথম আইল্যান্ডে নেমেই দেখবেন রাস্তার সাথেই বিশাল বড় শোরুম। ব্যাক সাইডটাও একই থাকবে, রং কস গ্যারান্টি আছে। অতি শীঘ্রই আমাদের দোকান ভিজিট করুন, বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইজে এই প্রোডাক্টগুলি পেয়ে যাবেন। দেখেন ওড়নাটাও চমৎকার, 5 হাত, যত হেলদি লোক হোক সবার হবে। সেলোয়ারের কাপড় থাকবে পাক্কা 2.5 গজ, হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে। দেখেন আরেকটা কালার দেখাবো, ভিডিও বড় হয়ে যাবে এই কারণে আপনাদেরকে শর্টকাট দেখিয়ে দিচ্ছি। আর এগুলি ছবি পেয়ে যাবেন আমাদের ফেসবুক পেজে ইজি fashion হাউসে। আর আমাদের এখানে আপনার বাটিক না ভাই, Kalamkari, Zamzam, fine cotton, Patel, star Patel. দেখেন ভাই ওড়নাটাও দেখেন কি চমৎকার, 5 হাত নামাজি ওড়না। অতি শীঘ্রই আমাদের দোকান ভিজিট করুন। দোকান ভিজিট করলে এই প্রোডাক্টগুলি নিতে পারবেন। কারণ প্রোডাক্ট নিতে হলে কারখানা যারা প্রস্তুতকারক সেই দোকানটাই আপনারা ভিজিট করলে ব্যবসায় প্রফিট করতে পারবেন। মাল কিনে যদি আপনি লাভ না করতে পারেন তাহলে কিভাবে সেল করে আপনি প্রফিট করবেন? এই প্রোডাক্টটা যদি আপনি অন্য জায়গা থেকে 1500 টাকা নিয়ে কিনেন তাহলে এই প্রোডাক্টটা আপনি 2000-2500 টাকা সেল করতে হবে। আর আমাদের থেকে যদি 800 টাকা দিয়ে নেন তাহলে আপনি 1200 বা 1000 টাকা যদি সেল করেন 200 টাকা একটা পিসে ভাই প্রফিট পাবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।